হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগ হওয়ার নতুন নোটিফিকেশন জারি। দুটি নোটিফিকেশন জারি করা হয়েছে এসএসসির পক্ষ থেকে। তো নোটিফিকেশনে কি কি উল্লেখ করা রয়েছে, কি কি নির্দেশ দেওয়া রয়েছে, কারা কারা এই রিক্রুটমেন্ট প্রসেসে অংশ নিতে পারছেন, সেই লিস্টে কাদের নাম রয়েছে, বিস্তারিত নোটিফিকেশন দুটি আমরা দেখে নেব। ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এ ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো চলুন বিস্তারিত আমরা নোটিফিকেশনের মধ্যে চলে যাব। তো আমরা নোটিফিকেশনের মধ্যে চলে এসে আমরা দেখতে পাচ্ছি West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে। তার মেমো নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি এবং ডেট দেখতে পাচ্ছি 8/5/2025 তারিখে একটু আগে নোটিফিকেশন জারি করা হয়েছে। এবং নোটিফিকেশনে কি রয়েছে দেখুন, publication of schedule and other details of six phase counselling for first SLST AT upper primary level at class 5 to 8 নিয়োগ করার জন্য, শিক্ষক নিয়োগ করার জন্য এই নোটিফিকেশন জারি করা হয়েছে। Compliance with the order judgement dated 28/8/2024 তারিখ পরিপ্রেক্ষিতে তার ম্যাট নাম্বার এখানে উল্লেখ করা রয়েছে। তো নোটিফিকেশনের মুখ্য বিষয়বস্তু কি রয়েছে আমরা দেখে নেব। তো যেটা বলা হচ্ছে, in compliance with the solemn order honourable division bench high court Kolkata 28/8/2024 তারিখে ম্যাট নাম্বার 638 অফ 2021-এর পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের রাজীব ব্রহ্মর যে মামলা, সেই মামলায় 28/8/2024 তারিখে যে নির্দেশ দেওয়া হয়েছিল উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগ করার জন্য, তার নোটিফিকেশনের সূত্র ধরেই স্কুল সার্ভিস কমিশন তারা এই নোটিফিকেশন দিচ্ছে। And other concern matter, the schedule for six ফেজের counselling of wait listed candidate is hereby issued in terms of the panel already published by the West Bengal Central School Service Commission. অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন ইতিপূর্বে একটি লিস্ট পাবলিশ করে দিয়েছে, সেই লিস্ট আমরা দেখব। তো এর আগের সূত্র ধরে অর্থাৎ 26/9/2024 তারিখে মেন প্যানেল বা মেন লিস্ট প্রকাশ করেছিল ফার্স্ট SLST upper primary লেভেলের রিক্রুটমেন্টের। সেই লিস্টে যারা ওয়েটিং লিস্টে ছিলেন, যারা এখনো চাকরি পাননি, তাদের জন্য সিক্স ফেজের কাউন্সিলিং প্রসেসের জন্য স্কুল সার্ভিস কমিশন তারা এই নোটিফিকেশন দিচ্ছে for the recruitment process of assistant teacher upper primary স্কুলের লেভেলের জন্য the state of government aided, রাজ্য সরকারের সে গভর্নমেন্ট এডেড বা গভর্নমেন্ট স্পন্সর স্কুলগুলোতে জন্য আপার প্রাইমারি লেভেলের জন্য এই শিক্ষক নিয়োগের নোটিফিকেশন দিচ্ছে, except 10% reservation of para teacher. Para টিচারদের যে 10% রিজার্ভেশন ছিল সেটা বাদে বাকি ফ্রেশ যে ক্যান্ডিডেটরা রয়েছেন তাদের এই রিক্রুটমেন্টের জন্য কাউন্সিলিং প্রসেসের জন্য স্কুল সার্ভিস কমিশন তারা এই নোটিফিকেশন দিচ্ছে। এবং বলা হচ্ছে intimation letter for counselling can be downloaded by the concern candidates from the website of the commission. অর্থাৎ কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা কাউন্সিলিং লেটার ডাউনলোড করে নিতে পারবেন westbengalssc.com এর মধ্য দিয়ে, এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে as per instruction to be published by the commission 10/5/2025 তারিখ, অর্থাৎ 10ই মে সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য তারা ইন্টিমেশন লেটার বা কাউন্সিলিং লেটার ডাউনলোড করে নিতে পারবেন এই ডেটে। The relevant vacancies detail have already been uploaded on the commission website. ইতিপূর্বেই স্কুল সার্ভিস কমিশন তারা যে সমস্ত ভ্যাকেন্সি রয়েছে সেগুলো তারা আপলোড করে দিয়েছে এবং যে ভ্যাকেন্সি যদি কোনো কারেকশনের প্রয়োজন হয় সেগুলো তারা করে নেবে। Will be uploaded on the due course, পরবর্তীতে তারা করে নেবে। তো স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে এই একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। চলুন আরেকটি নোটিফিকেশন আমরা দেখে নেব, সেখানে সমস্ত লিস্ট শিডিউল প্রকাশ করা হয়েছে। তো আমরা আরেকটি লিস্টে চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি যে নোটিফিকেশন তার মেমো নাম্বার কিন্তু পৃথক রয়েছে এবং ডেট 8/5/2025 তারিখে যেটা বলা হয়েছে publication of counselling sequence of 6 phase counselling first SLST upper primary level, অর্থাৎ উচ্চ প্রাথমিক লেভেলের 6 ফেজের কাউন্সিলিং প্রসেসের জন্য যাদের কাউন্সিলিং ডেট দেওয়া হয়েছে, ফিক্স করা হয়েছে, তার শিডিউল এখানে বা সিকোয়েন্স প্রকাশ করা হয়েছে, কোন ক্যান্ডিডেট কবে কাউন্সিলিং প্রসেস যাবেন তা এখানে উল্লেখ করা রয়েছে। এবং নোটিফিকেশনে যেটা বলা হচ্ছে it is notified for all concern that, এটা নোটিফিকেশন দিয়ে জানানো হচ্ছে সবাইকে, the counselling for wait listed candidate for the above mentioned examination is being or will be conducted strictly in accordance with the attached counseling sequence list, where the sequence in the queue is determined solely by the merit of the candidates as per the panel published by the commission.
26/9/2024 তারিখ।
গত কমিশন যে প্যানেল লিস্ট পাবলিশ করেছিল সেখান থেকে যে সমস্ত ক্যান্ডিডেটরা ওয়েটিং লিস্টে ছিলেন সেই ওয়েটিং লিস্টে থাকা ক্যান্ডিডেটরা তাদের সিকোয়েন্স মেনে তারা এই কাউন্সিলিং প্রসেস কন্ডাক্ট করতে চলেছে ওয়েটিং লিস্টে থাকা ক্যান্ডিডেটদেরকে নিয়ে। The number of categories of vacancies, কত কোন ক্যাটাগরিতে কত ভ্যাকেন্সি রয়েছে, which has been publish today, যেটা আপলোডেড করা হয়েছে ইতিপূর্বে, আজকেই আপডেট করে দেওয়া হয়েছে। নিচে আমরা দেখব সমস্ত ডিটেলসটা। That a candidate can choose shall depend on the waiting listed candidate status of the candidates who may or may not hold ranks in multiple categories. যারা মাল্টিপল ক্যাটাগরিতে র্যাঙ্ক আছে তারা তো চুজ করবেনই, বা যারা মাল্টিপল ক্যাটাগরিতে র্যাঙ্ক নেই তারাও চুজ করবেন। অর্থাৎ কোনো স্কুল তাকে চুজ করতে হবে। A candidate holding ranking in two category, যদি কোনো ক্যান্ডিডেট দুটি র্যাঙ্কে তিনি তার নাম থাকে, for example will be able to choose from the concern category of the vacancies, অর্থাৎ তিনি যে ক্যাটাগরিতে বিলং করেন বা যে কোনো দুটি ক্যাটাগরি যে কোনো একটি তিনি চুজ করতে পারবেন। While a person holding a single rank will be offered of the choice of only one category of vacancies, candidates are advised to carefully to go through the instruction given in the intimation letter. অর্থাৎ কোনো ক্যান্ডিডেট যদি দুটো ক্যাটাগরিতে তিনি লিস্টেড হয়ে থাকেন বা তার র্যাঙ্ক থাকে, তাহলে তিনি দুটোর মধ্যে যে কোনো একটি ক্যাটাগরিতে তিনি চুজ করতে পারবেন, তবে একটাই তাকে চুজ করতে হবে। এবং যারা একটা ক্যাটাগরিতে রয়েছেন তাদেরকে একবারই সুযোগ দেওয়া হবে এবং তারা সমস্ত অল ডিটেলস যেমন ইনস্ট্রাকশন দেওয়া হবে তেমনটা তাদের ইন্টিমেশন লেটারে ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হবে টু বি আপলোডেড, অর্থাৎ ইন্টিমেশন লেটার আপনারা ডাউনলোড করতে পারবেন 10/5/2025 তারিখ থেকে। And make sure to bring all the documents or testimonial etcetera specified in the letter, অর্থাৎ এই ইন্টিমেশন লেটারের মধ্যে যে যে ডকুমেন্টস আপনার উল্লেখ করা থাকবে সেই সেই ডকুমেন্টস অরিজিনাল এবং জেরক্স কপি সহ আপনাকে নিয়ে যেতে হবে এবং 10 তারিখে সেই ইন্টিমেশন লেটার ডাউনলোড করে যেতে পারবেন। তো যে শিডিউল প্রকাশ করা হয়েছে সেই শিডিউলটা আমরা দেখব। প্রথম নোটিফিকেশনে যে শিডিউল রয়েছে কাউন্সিলিং ডেট আমরা দেখতে পাচ্ছি 14/5/2025 তারিখে, অর্থাৎ 14 মে 2025 তারিখে কাউন্সিলিং প্রসেস শুরু হচ্ছে, সকাল 11টা থেকে কাউন্সিলিং প্রসেস শুরু হবে। তো শিডিউল আরো ডিটেলসটা আমরা দেখে নেবো। চলুন সেকেন্ড নোটিফিকেশনের সঙ্গে যে নোটিফিকেশন জারি করা হয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করার জন্য, সেখানে আমরা দেখতে পাচ্ছি কোন কোন ক্যান্ডিডেটরা তারা সেখানে কাউন্সিলিং প্রসেসের জন্য যাবেন। তো প্রথমে রয়েছে বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে সাবজেক্ট দেখুন বেঙ্গলি রয়েছে, এখানে কাউন্সিলিং টাইম রয়েছে আপনার 10টা থেকে 14ই মে 2025 তারিখে কাউন্সিলিং প্রসেস তাদেরকে অংশগ্রহণ নিতে হবে। প্রথমে রয়েছে serial number, roll number, name রয়েছে এখানে, তার ডেট অফ বার্থ রয়েছে এখানে, জেন্ডার মেল ফিমেল অবশ্যই এখানে দেখা যাচ্ছে, তার ডেট অফ বার্থ আমরা দেখতে পাচ্ছি এবং তার র্যাঙ্ক এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। তো কোন কোন ক্যান্ডিডেট রয়েছেন আপনারা নামগুলো এখানে দেখে নিতে পারবেন। আমি কিন্তু নামগুলো ডিটেলস বলছি না, আপনারা প্রত্যেকের র্যাঙ্কগুলো এখানে দেখে নিতে পারবেন, কার কোন র্যাঙ্ক রয়েছে, সমস্ত র্যাঙ্ক অল ডিটেলস। এখন কোন সাবজেক্টে প্রথমে আমরা দেখলাম বেঙ্গলি সাবজেক্টের এবং অন্যান্য সাবজেক্ট আছে কিনা সেই বিষয়টা আমরা দেখে নেব। এখানে যে বিষয়টা রয়েছে সে আগের কথাটা এখানে নোট আকারে রয়েছে। যদি মাল্টিপল র্যাঙ্কিং কোনো ক্যান্ডিডেট থেকে থাকে, অর্থাৎ দুটি বা তিনটি র্যাঙ্কিংয়ে থেকে থাকে, তাহলে তাকে সেরকম দুটো বা তিনটে সুযোগ দেওয়া হবে। আর যাদের সিঙ্গেল র্যাঙ্ক রয়েছে তারা একবারই সুযোগ পাবেন। এদিকে রয়েছে বায়োসায়েন্স সাবজেক্টের ক্ষেত্রে তাদেরও 14 মে 2025 তারিখে কাউন্সিলিং প্রসেস রয়েছে, সকাল 10টা থেকে ডাকা হয়েছে বেঙ্গলি মিডিয়ামের জন্য। যে সমস্ত ক্যান্ডিডেটরা ইতিমধ্যেই নাম এখানে রয়েছে তাদের নামগুলো আপনারা এখানে পরপর দেখে নিতে পারবেন। অল ডিটেলসটা প্রকাশ করা হয়েছে এবং র্যাঙ্ক এখানে আপনারা দেখে নিতে পারবেন। তার পাশাপাশি আর কোনো লিস্ট আছে কিনা সেটা আমরা দেখে নেব। অল সাবজেক্ট কার কার রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি বায়োসায়েন্সের হিন্দি মিডিয়ামের একজনের রয়েছে, নামটা আপনারা দেখে নিতে পারবেন। অল্প কয়েকটা পেজ রয়েছে, 9টি পেজ রয়েছে টোটালটাই আমি দেখিয়ে দেবো। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে ইংলিশ সাবজেক্টে রয়েছে, ইংলিশ সাবজেক্টে কাকে কাকে রাখা হয়েছে 14 তারিখে, আপনারা অল ডিটেলস আপনারা এখানে দেখে নিতে পারবেন কার কার নাম রয়েছে। তো আমি একটু নিচের দিকে নামিয়ে দেবো। ওই পেজেই আমরা দেখতে পাচ্ছি আরও যে সমস্ত ক্যান্ডিডেটের নাম, ওয়েটিং লিস্ট, অল ডিটেলস আপনারা এখানে দেখে নিতে পারবেন। পরের পেজে আমরা চলে যাব। পরের পেজে আমরা দেখতে পাচ্ছি জিওগ্রাফি সাবজেক্টের বেঙ্গলি মিডিয়ামের কাদের কাদের নাম রয়েছে। এখানে বেঙ্গলি সাবজেক্টের 14ই মে 2025 তারিখে কাউন্সিলিং রয়েছে, সকাল 10টার সময় তাদেরকেও ডাকা হয়েছে। তো অল ডিটেলস আপনারা এখানে দিতে পারবেন, ক্যাটেগরি, তার র্যাঙ্ক, কার কার নাম রয়েছে এখানে, অল ডিটেলস আপনারা এখানে একটু পরপর দেখে নেবেন। তো জিওগ্রাফি সাবজেক্টের ক্ষেত্রে এই র্যাঙ্ক প্রকাশ করা হয়েছে, এই নামের লিস্ট 11 জন আমরা দেখতে পাচ্ছি এখানটায়। তারপর অন্য সাবজেক্টে চলে যাবো আমরা। হিস্ট্রি সাবজেক্টে আমরা দেখতে পাচ্ছি মাত্র 3 জনকে ডাকা হয়েছে হিস্ট্রি বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে। 14ই মে একই দিনে কাউন্সিলিং প্রসেস রয়েছে, সমস্ত কাউন্সিলিং প্রসেসে ডাকা হয়েছে, নামগুলো আপনারা দেখে নিতে পারবেন। পরের পেজে আমরা চলে যাব। 7 পেজে 7 নম্বর টোটাল 9টি পেজ রয়েছে। শুধু 7 নম্বর পেজে আমরা দেখতে পাচ্ছি পিওর সায়েন্স, পিওর সায়েন্স সাবজেক্টের ক্ষেত্রে বেঙ্গলি মিডিয়ামের সেই 14 তারিখে কাউন্সিলিং প্রসেস রয়েছে, কার কার নাম রয়েছে, ওয়েটিং লিস্ট কার কার আপনারা দেখে নিতে পারবেন। নামগুলো টোটাল আমরা এখানে দেখতে পাচ্ছি, টোটাল এখনো পর্যন্ত নামগুলো কিন্তু পরপর উল্লেখ করা রয়েছে। এখানে যথেষ্ট ক্যান্ডিডেট রয়েছে, 19 জন এখনো পর্যন্ত এই পেজে আমরা দেখতে পাচ্ছি। কাউন্সিলিং প্রসেস এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়েটিং লিস্টে কার কার নাম রয়েছে, র্যাঙ্ক আপনারা দেখে নিতে পারবেন। এরপর আমরা অন্য সাবজেক্টের ক্ষেত্রে চলে যাব। আমরা দেখলাম যে এখানে সংস্কৃত সাবজেক্ট, সংস্কৃত সাবজেক্টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বেঙ্গলি মিডিয়ামের 14 তারিখেই কাউন্সিলিং রয়েছে, 10টার সময় রাখা হয়েছে, সবাইকে 10টার সময় রাখা হয়েছে। রোল নাম্বার, ক্যান্ডিডেটের নাম, তাদের waiting list, all details, date of birth সমস্তটাই প্রকাশ করে দেওয়া হয়েছে। তো 6 জন রয়েছে এখানে। তো টোটাল 9টি পেজ রয়েছে, 9টি পেজের নবম পেজে আমরা চলে এসেছি। তো আপাতত দেখা যাচ্ছে উচ্চ প্রাথমিকের 6 ফেজের কাউন্সিলিং এর জন্য যারা ওয়েটিং লিস্টে ছিলেন, ইতিপূর্বে আমরা জানি কলকাতা হাইকোর্টে কন্টেম্পট অ্যাপ্লিকেশন হয়েছে এবং সেই কন্টেম্পট অ্যাপ্লিকেশনে বেশ কয়েকটি মামলা ইতিপূর্বে খারিজ হয়েছে এবং কন্টেম্পট অ্যাপ্লিকেশনে কিন্তু কড়া নির্দেশ দিয়েছেন অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয়রা। তারা নির্দেশ দিয়েছেন যে আপনারা রিমেনিং যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তাদের কাউন্সিলিং প্রসেস কবে দেবেন বা তাদের অ্যাপয়েন্টমেন্ট কবে দেবেন, এবং কোর্টের কাছে তারা যথেষ্ট ধাক্কা খাওয়ার পরেই কিন্তু তারা এই 6 পেজের কাউন্সিলিং প্রসেস শুরু করেছে এবং তারা নোটিফিকেশন দিয়েছে। তো আগামী 14 তারিখে রয়েছে এই কাউন্সিলিং প্রসেস। যে সমস্ত ক্যান্ডিডেটরা তাদের ডাকা হয়েছে তারা সবাই কাউন্সিলিং প্রসেসে পৌঁছে যাবেন 14 তারিখে। 14ই মে রয়েছে সমস্ত ক্যান্ডিডেটের একই দিনে কাউন্সিলিং প্রসেস। 10টার সময় আপনারা সবাই পৌঁছে যাবেন, তার 1 ঘন্টা আগে পৌঁছে যাবেন এবং অল ডিটেলস ডকুমেন্টস নিয়ে অরিজিনাল এবং তার জেরক্স কপি 2 কপি নিয়ে যাবেন, নিয়ে সরাসরি স্কুল সার্ভিস কমিশনের মেন বিল্ডিং এ চলে যাবেন কাউন্সিলিং প্রসেস এবং নতুনভাবে তারা চাকরি পেতে চলেছেন। তো পরবর্তী এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।